আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত মাইয়ের আমার রোহানি সন্তান আব্দুর রহিম মিয়ার বড় ছেলে, আমার নাতি, ভালো ছেলে ছিল, তরুণ বয়সের। ইন্তেকালের কিছুক্ষণ পূর্ব সে কাজ করেছে, সুটাম দেহের অধিকারী এবং একদম পরিপূর্ণ সুস্থতার ভিতরে। এই ছেলেটা সন্ধ্যাবেলা মায়ের হাত থেকে দুধ খাবে, খাবার খাবে। এই ছেলেটা কিছুক্ষণ পরে মাটিতে লুটে পড়বে। এভাবে সে পৃথিবী ছেড়ে হঠাৎ করে আমাদেরকে কাঁদিয়ে চলে যাবে। আর আজকে রাত্রটা পোহানোর পর প্রখর রৌদ্রের মাঝে আমরা তারই জানাজা করার জন্য উপস্থিত হব, এটাই বাস্তবতা। আজকে সে এভাবে আসছে, খাটে শুয়ে আছে। আমি রাত্রে চারটার পর আইসা দেখছি, অনেকক্ষণ বসা ছিলাম তার লাশের পাশে, বুকের উপরে হাতাইলাম, চেহারাতে হাতাইলাম, আর মনে মনে ভাবলাম ওই যে আল্লাহ পাকের কোরআনের আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তার আম্মা আমার মুরিদ ঝর্ণা, সে আমাকে প্রায় সময় বলতো যে বাজান আমার পোলারে ডাঙ্গি দিয়া পাঠাবো, আপনি একটু দোয়া করেন। বলছি দাদু বেটি, এটার বয়স কত, ডাঙ্গি ডিঙ্গি দিতে শুনি আটকে উটকে মারে টারে কত কষ্ট টষ্ট, এগুলো আর আমার জন্য কেমন লাগে, এইভাবে বলতো। আর আমি এইভাবে উত্তর দিতাম। কিন্তু তার নসিবটা এতটুকুই ভালো যে তার ঘরে তার বাবা মার হাতে বাবা মাকে মৃত্যুর কিছুক্ষণ পূর্বে দেখলো, কথা বলে সে ইন্তেকাল করলো। ওই যে আল্লাহ পাক বলছে, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না কোন জায়গায় কিভাবে তোমার মরণ হবে। আমার নাতি রনির মৃত্যুতে একটা কথা, একটা অভিজ্ঞতা আমাদের আজকে হয়েছে। এই অভিজ্ঞতাটা প্রতিদিন আমাদের হওয়া উচিত যে মৃত্যুর কোনো বয়স, মুরব্বীর আগে ছেলে মারা যাবে, ছেলের আগে মুরব্বী মারা যাবে, এভাবেই আমাদেরকে চলে যেতে হবে। এই যে আমার নাতি মাইয়েত হইয়া যেখানে শুয়ে আছে, আমি শুধু আপনাদের কাছে হাদিস শরীফে যা আছে আমি তা বলবো। আপনারা বলুন তো, আব্দুর রহিম মিয়ার বড় ছেলে, সে ছেলে হিসাবে কেমন ছিল?
ভালো।
ছেলে হিসাবে কেমন ছিল?
ভালো।
ছেলে হিসাবে কেমন ছিল?
ভালো।
বুখারী শরীফের মধ্যে আছে, জানাজার মাঠে যখন কোনো মাইয়াকে দশ জনে ভালো বলে, আল্লাহ তারে ভালো বলে। আল্লাহ যেন আমার নাতির জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। এবং আমার পূর্বে বক্তব্য একজন বলে গেছে, সে সিএনজি চালাইতো। আমি যতটুকু শুনছি, সে কিছুদিন পূর্বে এমন এক অ্যাক্সিডেন্ট করছিল, গাড়ির দিকে তাকাইলে মনে হয় হাড্ডি গুঁড়া হয়ে গেছে। কথা বলেন, সেখান থেকে আল্লাহ তারে বাঁচায় খাওয়া দাওয়া করেছে, সুস্থ, আবার সুস্থ শরীর খাওয়া দাওয়া করায়া আল্লাহ পাক নিয়ে গেছে।
ঠিক ঠিক।
এটাই স্রষ্টা খেলা। যে কোনো মুহূর্তে আমাদের কাছে আজরাইল আসবে। আসার আগে আপনাদেরকে বলছি, এভাবে লাশ হয়ে শোয়ার আগে আমরা যেন আল্লাহর বিধানগুলো মেনে চলি, আমরা যেন হারাম না খাই, আমরা যেন আল্লাহ এবং রসুলকে অন্তর থেকে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মা বাবার খেদমত করি এবং মানুষের হক আমরা যেন নষ্ট না করি। এই আশাবাদ রেখে এবং আমার নাতির জন্য আমি নিজেও আমার সৌভাগ্য যে আমি আজকে সুযোগ পেয়েছি আসার। ফজরের আজানের ত্রিশ পঁয়ত্রিশ মিনিট পর এখান থেকে আমি উঠে গেছি তার লাশের পাশ থেকে। তার মা বাবা আমার বলছিল, বাজান কবরটা তার ঘরের সামনে দেওয়াতে। আমি বলছি, বাবা রে, সামনে যত কবরটা দেখবি তত তো চিল্লাইবি, আর হাদিস শরীফে আছে চিল্লাইলে তো এই এই কবরে যিনি শুয়ে থাকে সে আযাব পায়, সে কষ্ট পায়। এই জন্য এর চেয়ে ভালো হবে গোলাম মাওলা রহমতুল্লাহ আলাইহি যেখানে শুয়ে আছে সব মানুষ এই ওলি আল্লাহর পাশে যখন থাকবে, তোমার ছেলের বাবা দোয়ার দরকার, তোমার ছেলের সম্পদের আর দরকার নাই। এই কবরের মৃত্যুর কষ্টের ভাগ, কবরের আযাবের ভাগ বাবা তোমরা নিতা না, আমরাও নিতাম না, যার যারটা ভোগ করবো। আমরা গোলাম মাওলা রহমতুল্লাহ আলাইহির উসিলা, দয়াল নবীর উসিলা আল্লাহ পাকের কাছে এতটুকুই বলবো, আল্লাহ উপস্থিত মাইয়েদের জীবনের গুনাহগুলা মাফ কইরা কবর দেওয়ার পর তিনটা প্রশ্নের উত্তর ইমানের সাথে দেওয়ার তৌফিক দান করুন। সবাই লাইন সোজা করুন, এখন ইনশাআল্লাহ জামাত শুরু হবে।